আজকে একটা নতুন জিনিস নিয়ে এসেছি আপনাদের জন্য, স্পেশাল ভিআইপি মেম্বারশিপ কার্ড বিশ্বাস এন্টারপ্রাইজের।
আচ্ছা, এটা ব্যাপারটা কি?
ব্যাপারটা হচ্ছে জানতে হলে ভিডিওটা দেখতে হবে। আচ্ছা, দেখতেই পাচ্ছেন সাজানো আছে আপনাদের জন্য, গাড়ি তো দেখতেই পাচ্ছেন। স্পেশাল মেরি ক্রিসমাসের জন্য, মানে ক্রিসমাসের জন্য আজকের এই স্পেশাল অফারটা ভ্যালিড থাকবে আপনার ওই 22-23 তারিখ থেকে আপ টু আপনার 5 জানুয়ারি অবধি।
তোমরা চলে এসেছি Biswas enterprise, আর এখানে বলো কি খবর?
একদম। আর অনেক রাত হয়ে গেছে, 10:45 বাজে কিন্তু।
মনে করো ভাই, বাট আজকে Biswas enterprise নতুন ভাবে সব চমকাচ্ছে, হ্যাঁ মানে এটা।
একদম পুরো
আর এখানে সান্টা ক্লজ রয়েছে। সান্টা ক্লজ কি নতুন কিছু গিফট নিয়ে আসবে নাকি?
একদম সান্তা ক্লজ আজকে ধামাকাদার অফার নিয়ে আসবে, মানে এমন ধামাকা নিয়ে আসবে যে ডিসকাউন্ট লোকে চাইবে না, লোকে নিজে থেকে ডিসকাউন্ট চাইবে না।
ডিসকাউন্ট চাইবে না, কিন্তু সবাই তো মনে হয় ক্যাশ ডিসকাউন্টই চায়। বাট আজকে কি করবো তুমি, মানে এরকম কি ব্যাপার?
আজকে একটা স্পেশাল ধামাকা দেবো, লাস্টে বলবো, এখন না, তাহলে লোকে পুরো ভিডিও দেখবে না, লাস্টে বলবো।
তো দেখি মোটামুটি সামনে যদি ক্রিসমাস আসছে, এদিকে ক্রিসমাস ট্রি চলে এসেছে, এদিকে লাইট লাগানো হয়েছে, গাড়িতে যেরকম থাকে সেরকমই আছে। ওইদিকে
সান্তা ক্লজ আছে, এই মেরি ক্রিসমাস,
সান্টা ক্লজ আছে। সান্টা ক্লজ কিছু ভালো গিফট নিয়ে এসেছে,
সান্তা ক্লজ একদম ঝোলা ভরে নিয়ে এসছে।
ঝোলা ভরে নিয়ে এসেছে। এত সাসপেন্স ক্রিয়েট করছো কেন তাহলে?
না না, এখন বলে দিলে হবে না তো, মজাটা তো পরে।
তো সবার আগে অ্যাড্রেসটা বলবো কিভাবে আসবে এখানে।
অ্যাড্রেসটা আমাদের দুটো শোরুম আছে, একটা হচ্ছে আপনার হালতুতে, যেটা হচ্ছে আপনার বালিগঞ্জ স্টেশন থেকে কেউ নেমে ওখান থেকে 2 কিলোমিটার, কাউকে বলতে হবে হালতু, একদম হালতু পোস্ট অফিসের অপোজিটই আমাদের আছে।
আচ্ছা,
আর আরেকটা হচ্ছে আমাদের এটা, যেটা এখন প্রেজেন্টলি আমরা ভিডিও করছি, এটা হচ্ছে আপনার কালিকাপুর, মানে রুবি অভিষিক্তা থেকে 1 কিলোমিটার ডিস্টেন্স হয়।
টুয়ার যে যাদবপুর যাচ্ছে।
হ্যাঁ, টুয়ার্স যে রাস্তাটা যাদবপুর থানার দিকে যাচ্ছে, একদম ওই রোডের উপরেই, মেন রোডের উপরেই।
তো মোটামুটি প্রত্যেকবারে আমরা রন ফ্লাইটের গাড়িতে দেখি, বাট আজকে বলছো সাসপেন্স গাড়ির উপরে নেই।
সাসপেন্সন অন্য গাড়িও আছে আমাদের কাছে। আজকে এই দোকানটা আমরা সাজিয়ে নিয়েছি, তাই এই দোকানে ভিডিও করেছি, কালকে ওই দোকানটাও সাজানো হয়ে যাবে।
আচ্ছা,
বাট গাড়ি তো সেই একই, গোডাউনে দেখিয়ে দেবো, কোনো প্রবলেম নেই। এখানে রনফ্ল্যান্টের এক্সক্লুসিভ শোরুম, তাই রনফ্ল্যান্টের গাড়ি রাখা আছে।
মোটামুটি আজকে ভিডিওতে রন ফ্লাইটও দেখাবো, তার সাথে
যা যা আছে আমাদের কাছে সবই দেখাবো।
অফার
অফার একদম বলবো, ডিসকাউন্ট আছে, নর্মাল যা ডিসকাউন্ট হয় সেই ডিসকাউন্ট তো নর্মাল হবেই, কিন্তু এছাড়া আপনার স্পেশাল কিছু আছে
না ডিসকাউন্টও পাবেন গাড়িতে। আচ্ছা আচ্ছা, চলো শুরু করি, ভিডিওটা বেশি লেন্দি করবো না। এটা তোমার ফার্স্ট আমরা গাড়ি থেকেই শুরু করি, নাইট্রো থেকেই শুরু করবো। আর
না, এটা দেবে না। তোমার নর্মাল যেটা রনফ্ল্যান্টের বেসিক ভেরিয়েন্ট যেটা আছে, রনফ্ল্যান্ট ম্যান্টিস এখানে নেই, গোডাউনে আছে, আমি দেখিয়ে দেবো। ম্যান্টিস হচ্ছে তোমার 60 ভোল্ট 30 অ্যাম্পিয়ার ব্যাটারি দিয়ে 47,000, লেড অ্যাসিড ব্যাটারি 47,000।
আচ্ছা, 47, মানে যেটা 49,500 ছিল ওটা ডিসকাউন্ট।
হ্যাঁ, ওটা ছিল 47,000 টাকা, এখন নর্মাল সবাই দিচ্ছে ওই একই রেটে 47-এ আমিও দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
আর যদি কেউ লিথিয়াম দিয়ে নিতে চায়, ওই 80 কিলোমিটার মাইলেজ দেবে, 59,000-এ পেয়ে যাবেন, 59,000-এ পেয়ে যাবেন।
59,000 পেয়ে যাবে। চলো নেক্সট।
এরপরে আছে রনফ্ল্যান্টের কুল। রনফ্ল্যান্টের কুলের দাম হচ্ছে ওই অ্যাপ্রক্সিমেটলি মার্কেটে ওই 55 থেকে 60-এর মধ্যে বিক্রি হচ্ছে, ওই 57,000 আমার এখানে দাম আছে, 60 ভোল্ট 30 অ্যাম্পিয়ার ব্যাটারি দিয়ে। আর যদি কেউ লিথিয়াম দিয়ে নেয় 80 কিলোমিটারের ব্যাটারি,
এইগুলো কিন্তু বিশ্বাস এন্টারপ্রাইজের হচ্ছে না।
করে দেবো। এগুলো অফারটা তো মেন লাস্টে দেবো না, এগুলো যেগুলো নর্মাল দাম আছে সেগুলো আমি বলে দিচ্ছি মার্কেট প্রাইস।
আচ্ছা, মার্কেট প্রাইস
এটা হচ্ছে তোমার রনফ্ল্যান্টের কুল মডেল, 60 ভোল্ট 30 অ্যাম্পিয়ার ব্যাটারি দিয়ে 57,000।
ওকে
আর লিথিয়াম দিয়ে কেউ যদি না 80 কিলোমিটার ব্যাটারি দিয়ে তোমার 64,000 টাকা দাম আছে, 64,000।
64,000 লিথিয়াম দিয়ে পেয়ে যাবে
এরপরে রনফ্ল্যান্টের নাইট্রো 60 ভোল্ট 30 অ্যাম্পিয়ারের ব্যাটারি দিয়ে 80 কিলোমিটার মাইলেজ দেবে, 60,000 টাকা দাম আছে। আর যদি কেউ লিথিয়াম দিয়ে নেয় ওই একই 80 কিলোমিটার মাইলেজ দেবে, 65,000 টাকা দাম আছে।
65,000।
এরপরে তোমার ব্রিক্স আছে আমার কাছে, সবার কাছে নেই, আমার কাছে আছে অল্প কটা, গোডাউনে দেখিয়ে দেবো। ব্রিক্সের দাম হচ্ছে তোমার নর্মালি ছোটো ব্যাটারি দিয়ে কেউ কেনে না, সবাই ওই 72-40-এর ব্যাটারি দিয়ে কেনে। 72-40 দিয়ে দাম আছে ওটা 72,000, ঠিক আছে।
আচ্ছা,
আর ব্রিক্স প্রোর দাম আছে 72-40 দিয়ে 75,000 টাকা। মাইলেজ দুটোরই দেবে হচ্ছে 130 কিলোমিটার।
আর এখানে ব্রিক্স প্রোডাক্ট তো আছে দেখতে পাচ্ছি
হ্যাঁ, ব্রিক্স প্রো আছে, তিনটে কালার অ্যাভেলেবেল আছে। এটা দুটো পাবেন আপনি যদি 60-40 দিয়ে নিতে চান, মানে 60 ভোল্ট 40 অ্যাম্পিয়ার 100 কিলোমিটার মাইলেজ পাবেন, ওটার দাম পড়ে যাবে 72,000। আর যদি 130 কিলোমিটার মানে 72 ভোল্ট 40 অ্যাম্পিয়ার ব্যাটারি দিয়ে নেন তাহলে 75,000 টাকা দাম পড়বে, মানে 3,000 টাকা বেশি দাম।
75,000। তো আজকে গাড়ির উপরে ডিসকাউন্ট তো পাবেই, প্লাস তার সাথে যেটা
তার সাথে নর্মাল যেটা স্পেশাল অফার আছে ওটা দেবো আমি। এরপরে আমরা এই গোডাউন আপনার আর একটা জিনিস বলে দিই, আমরা অনেকদিন ধরেই কাজ করছি, আপনাদেরকে আমরা দেখাইনি, আমরা ইলিশিয়ামের সঙ্গে কাজ করছি। ইলিশিয়ামের দেখুন এখানে 60, হ্যাঁ অনেকেই কাজ করছে।
ইলিশিয়াম অলরেডি অনেকেই মার্কেটে জেনে গেছে আর কি, সবাই ইউজ করছে আর কি।
আমরা কাজ করছি ইলিশিয়ামের সঙ্গে এবছরের জুন বা মে মাস থেকে অ্যাপ্রক্সিমেটলি। ইলিশিয়ামের আমরা দুটো ব্যাটারি রেখেছি এখানে, 60-23 আর 60-32।
60-23 রয়েছে, এটা 60-32 আছে, আর এটাও 60-32 আছে।
হ্যাঁ, 60-32 রয়েছে, এটাও 60-32 রয়েছে। আর এটা হচ্ছে ইলিশিয়ামের চার্জার, যেটা হ্যাঁ চার্জারটা মেটাল চার্জার, একদম প্রপার মেটাল চার্জার আছে।
একটু খুলে দেখি দাও এটা চার্জারটা, মেটাল চার্জার রয়েছে।
যদিও বা দেখিয়েছে ইলিশিয়াম নিজে ভিডিও করেছে, এটা পুরো প্রপার মেটাল চার্জার আছে। এই যে এখানে দেখে নিন,
আর চার্জারে এগুলো সব মেটাল চার্জার যেহেতু, এটাও কি 6 মান্থসের ওয়ারেন্টি নাকি?
না না 1 ইয়ার ওয়ারেন্টি লেখা আছে, এই যে লেখা আছে চার্জারে 1 ইয়ার ওয়ারেন্টি, চার্জারের গায়ে লেখা আছে 1 ইয়ার ওয়ারেন্টি, কোনো 6 মান্থসের গল্প নেই।
1 ইয়ার ওয়ারেন্টি রয়েছে। আচ্ছা, এখানে লেখাই আছে দেখতে পাচ্ছি 1 ইয়ার। আচ্ছা, এখানেই লেখা আছে, এই যে জুম করে দেখুন, এখানেই আছে 1 ইয়ার ওয়ারেন্টি।
হ্যাঁ হ্যাঁ এখানেই লেখা আছে 1 ইয়ার ওয়ারেন্টি। এটা আপনার অটো ওই যেটা আপনার হয় না, ব্যাটারি যখন ডিসচার্জ হয়ে যায় একদম ফুল ডেড, তখন ওই দেখবেন মানে সার্ভিস সেন্টারে পাঠাতে হয়, কিন্তু এই চার্জারের মধ্যে ওই ফিচারটা আছে, মানে যেটা আপনার ওই কি বলে যখন গাড়ির ব্যাটারিতে যেরকম পুশ করতে হয় না, কি বলে ওটাকে, পাওয়ারটা আপ করার জন্য এই হ্যাঁ ভোল্টেজটা তোলার জন্য এটার মধ্যে ইনবিল্ট থাকে।
ওটাকে মানে পাওয়ারটা আপ করতে হয়, ভোল্টেজটা তুলতে হয়, ভোল্টেজ
যদি ইনকেস আপনার ব্যাটারি পুরো ফুল ডিসচার্জও হয়ে গিয়ে, হ্যাঁ তাহলে কিন্তু এটা তুলে দিতে পারবে এই চার্জারটা।
ফুল যদি ড্রেন হয়ে যায় তাহলে কিন্তু তুলে দেবে। আচ্ছা,
এটা হচ্ছে ওটার সব থেকে বেশি মানে প্লাস পয়েন্ট এই চার্জারের।
প্লাস পয়েন্ট।
এবার চলো গোডাউনে দেখিয়ে দিই বাকি জিনিসপত্র।
হ্যাঁ, আর ইলিশিয়াম ব্যাটারি তো যারা সিঙ্গেল ব্যাটারি নিতে চায় কিন্তু বেস্ট প্রাইসে পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ যদি ব্যাটারি একদম কম দামের মধ্যে পেয়ে যাবে।
আচ্ছা, ব্যাটারি ইলিশিয়াম আর লিথিয়াম ব্যাটারিতে ফিনান্স আসবে এগুলো?
হ্যাঁ ব্যাটারিতে ফিনান্স আসবে, যেহেতু ওদের ওয়ারেন্টি কার্ড আছে। যদি ব্যাটারিতে ওয়ারেন্টি কার্ড না থাকে তাহলে ফিনান্স হবে না।
আচ্ছা, আর লিথিয়াম ব্যাটারি মানে 3 ইয়ার্স ওয়ারেন্টি রয়েছে।
হ্যাঁ লিথিয়াম মানে 3 ইয়ার্স ওয়ারেন্টি।
তো এটা কি 3 ইয়ার্স মানে 3 ইয়ার্স নাকি 2+1 এরকম কিছু?
না না 2+1 নর্মাল যেটা 2+1 দেয় ওটা।
মানে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি না সার্ভিস ওয়ারেন্টি?
2+1-এর মধ্যে আপনার 2 years replacement, 1 year service.
সেটা এখানেও পাবে আর কি।
হ্যাঁ এখানেও একই।
চলো তো যাই, গোডাউনে গিয়ে ওখানে স্টকটা, তারপর আমরা আসছি।
গোডাউনে গিয়ে বাকি গাড়িগুলো দেখাই, তারপরে অফারটা বলছি। একদম একদম।
তো আমরা চলে এলাম গোডাউনে। আর গোডাউনে যেটা বলছিলাম আমরা অলরেডি সিঙ্গেল লাইটের উপরে অফার রয়েছে। চলো,
সিঙ্গেল লাইট, ডবল লাইট আলাদা আলাদা কোম্পানির আছে। সবার আগে এটা দেখিয়ে দিই, এটা আনন্দের ম্যাক্স মডেল, সিঙ্গেল লাইটের গাড়ি, সামনে ডিস্ক, আপনার পেছনে ড্রাম, সবাই জানে এই গাড়ির ব্যাপারে।
সবাই জানে 10 ইঞ্চি চাকা।
10 ইঞ্চির চাকা, সবার কাছেই একটা না একটা যে কোনো কোম্পানির আপনি দেখতে পাবেন। এটা সিঙ্গেল লাইটের গাড়ি আছে আনন্দের, 10 ইঞ্চির চাকা, লেড অ্যাসিড ব্যাটারি, মানে 60 ভোল্ট 28 অ্যাম্পিয়ার ব্যাটারি দিয়ে 40,000 টাকা দাম রেখেছি।
আচ্ছা,
আর যদি কেউ লিথিয়াম দিয়ে নেয় ওই 80 কিলোমিটার মাইলেজ দেবে, 50,000 টাকা দাম রেখেছি।
50,000।
আর এটা সিঙ্গেল লাইট নন্দীর আছে, নন্দীর ইকো 20, এটা আপনার 60, এটা ডিফারেন্স খালি একটাই হচ্ছে 12 ইঞ্চির চাকা আছে, চাকাটা 12 ইঞ্চি আছে।
চাকাটা 12 ইঞ্চি আছে।
গাড়ি একটু এটার থেকে যদি দেখেন একটু বালকি আছে, আর কোনো ডিফারেন্স অত কিছু নেই। এটা আপনার 60 ভোল্ট 28 অ্যাম্পিয়ার দিয়ে দাম রেখেছি 45,000 টাকা।
আচ্ছা,
আর লিথিয়াম দিয়ে যদি কেউ নেয় 80 কিলোমিটারের ব্যাটারি দিয়ে 55,000 টাকা, 55,000।
55,000। আর সব কি ব্যাটারি যেটা বলছো তো সব কি ইলিশিয়ামের ব্যাটারি পাবে?
সব ইলিশিয়ামের ব্যাটারি আছে।
আচ্ছা,
এতদিন অ্যাডভান্টেকের অফার দিয়েছিলাম, অ্যাডভান্টেকের সব স্টক শেষ, এখন ইলিশিয়ামের স্টক আছে, ইলিশিয়ামের অফার।
চলো
এবার হচ্ছে তোমার এটা হচ্ছে আনন্তের XL2 model, এটা হচ্ছে তোমার double light, lead acid battery, 60 volt 28 ampere দিয়ে কেউ যদি নেয় 42,000 টাকা। আর যদি লিথিয়াম ব্যাটারি দিয়ে নেয় 80 কিলোমিটার মাইলেজ পাবে 52,000 টাকা, 52,000।
52,000। তো ডবল লাইটে ছিলাম, যেগুলো ডবল লাইট এখানে একটা
ডবল লাইট, হ্যাঁ এটা ডবল লাইট দেখিয়ে দিয়ে, ডবল লাইট নন্দীর মডেল আছে। এটা তোমার নন্দীর স্পাঙ্ক 09, এটা 10 ইঞ্চির চাকা আছে। তার এটার দাম আছে হচ্ছে তোমার 60 ভোল্ট 28 অ্যাম্পিয়ার দিয়ে 48, আর 80 কিলোমিটার লিথিয়াম ব্যাটারি যদি কেউ নেয় তাহলে 58, 58,000।
58,000। এছাড়াও আরো অনেক গাড়ি রয়েছে এখানে।
এই যে ম্যান্টিস যেটা দেখাতে পারিনি আপনাদেরকে, এটা দেখিয়ে দিয়েছি, ম্যান্টিস গোডাউনে রয়েছে।
হ্যাঁ, স্টক কটা আছে ম্যান্টিসে আপাতত?
ম্যান্টিসের 4-5টা আছে, বেশি নেই, সব শেষ হয়ে গেছে। আরে যদি আপনাদের মানে কেউ বুকিং করে দিয়ে যায়, দুদিনে গাড়ি আনিয়ে দেবো।
সব শেষে। আচ্ছা, আমার একটা জিনিস, আমার একটা কোশ্চেন আছে।
হ্যাঁ,
আগের ভিডিওতে বলা হয়েছিল যে 25 তারিখ পর্যন্ত অফারটা থাকবে
25 তারিখ অবধি কি অফার দেবো, মালই তো শেষ হয়ে গেছে,
না? আচ্ছা, ওটা ওই স্টকটা শেষ।
শেষ তো পুরো।
ও আচ্ছা,
তুমি দেখো না আনন্দের এই যে গাড়িগুলো দেখছো, এগুলো নতুন গাড়ি, তো তোমার সামনেই প্যাকিং করেছি আমি।
এগুলো তো নতুন গাড়ি
এই গাড়ি নেই, পুরো খালি হয়ে গেছে। ম্যান্টিস যা বেরিয়েছে তোমার আমি কি বলবো, আগের বার যখন তুমি ভিডিও করেছিলে তোমার আমি বোধহয় 45,000 টাকা দিয়েছিলাম ম্যান্টিস, হ্যাঁ 45-এ ম্যান্টিস দিয়েছিলাম তো, 10টা না 11টা গাড়ি ছিল, সব শেষ হয়ে গেছে।
45,000।
তাও ওই একটা কাস্টমার আমাকে জোর জবরদস্তি করে রবিবার অব্দি অফার দিয়েছিলাম, সোমবার দিন দোকান খুলিয়ে নিয়ে গেছে ম্যান্টিস। সোমবার আমার বন্ধ থাকে।
আর যে দেখছেন ভিডিওটা কাইন্ডলি একটু কমেন্ট করুন।
গ্রিন কালার নিয়েছে, হ্যাঁ গ্রিন কালার, এই লাল আর ব্লুটা পড়ে আছে, একটা গ্রিন বেঁচেছিল, এই গ্রিনটা নিয়ে নিয়েছে।
চলো,
চলো এবার আর কি আছে, এই তো এগুলো তো দেখিয়ে দাও, এগুলো তো সব রড ফ্ল্যাটে প্রো প্রচুর আছে আমার কাছে, প্রো নিয়ে অসুবিধা নেই।
তো এগুলো তো স্টক দেখিয়ে দিলাম, স্টক প্রচুর।
এখন আমরা নতুন এটা, নতুন না বলতে গেলে এখানে আপনারা প্রথমবার দেখছেন, এর আগে আমরা বিক্রি করেছি, অফিসিয়ালি বিক্রি করি না, আনঅফিসিয়ালি বিক্রি করেছি, এখন অফিসিয়াল হয়ে গেছে।
আচ্ছা,
এটা হচ্ছে চিতার গাড়ি, চিতার গাড়ি আপনারা অনেক দেখেছেন।
চিতার গাড়ি কিন্তু আমি একটা জিনিস দেখাই, প্রিমিয়াম লুকস রয়েছে, সামনের লুকস থেকে
একদম প্রিমিয়াম লুকস রয়েছে। ডিফারেন্স খালি এটা ব্রাউন কালারের পান, অন্য গাড়িগুলোতে কালো দেয়, এটা ব্রাউন কালার আছে ব্যাস, আরো প্রিমিয়াম লাগে।
ওই জন্য আরো প্রিমিয়াম লাগছে।
পুরো একদম চিতার গাড়ি আছে।
তো গাড়ি এটা নর্মাল, মানে যেরকম অ্যাক্টিভা লুকসে গাড়ি
হ্যাঁ, আমাদের যে অন্য যা কোম্পানি রন ফ্ল্যাটের জন্য ব্রিক্স আছে, মোদিদের ইম্পালসার আছে, তারপরে আরো অনেক কোম্পানির গাড়ি আছে, আমার নাম এখন খেয়াল নেই। এই সেম গাড়ি, সেম টু সেম গাড়ি।
সেম গাড়ি।
এটা
এটা 12 ইঞ্চি হুইল সামনেও রয়েছে ডিস্ক ব্রেক, আর পিছনেও 12 ইঞ্চি আছে, বাট পিছনে ড্রাম ব্রেক রয়েছে।
পেছনেও, হ্যাঁ ড্রাম ব্রেক রয়েছে,
গাড়ি এই সামনের পোর্শনটা শুধু এটা প্রিমিয়াম লুকসে রয়েছে, সিট কভারটা ভালো রয়েছে, বাকি গাড়ি ফিচার্স কম বেশি সেমই রয়েছে।
সেম সব গাড়ির যা থাকে সব সেম। এটা টপ স্পিড আছে তোমার, নর্মালি ব্রিক্স প্রো বোধ হয় 60 টপ স্পিড আছে, এটা স্পিডটা একটু বেশি বোধ হয় 70-75-এর কাছাকাছি যায়, ওই 70 অব্দি যাবে কনফার্ম। এটা আমরা দাম রেখেছি হচ্ছে 60 ভোল্ট 28 অ্যাম্পিয়ার লেড অ্যাসিড battery দিয়ে 54,000।
আচ্ছা,
আর লিথিয়াম দিয়ে কেউ যদি না, এটা এখন বলা যাবে না, তাহলে মার্কেটের প্রবলেম হবে, ফোন করে জেনে নেবেন, নাহলে কমপ্লেন করবে তো, ওই জন্য।
তাহলে বেস্ট প্রাইসে হবে, তাই তো?
একদম বেস্ট প্রাইস হবে লিথিয়ামে।
লিথিয়াম দিয়ে যদি কেউ নেয় চিতা,
দেখুন আমি লিথিয়াম দিয়ে বলে দিতে পারি, কিন্তু এখন যারা চিতার গাড়ি নিচ্ছে অলরেডি, মানে ইলিশিয়ামের থেকে হোক কি নীলাদ্রির থেকে হোক, মানে সামুরাইয়ের থেকে হোক, তাদের একটু অসুবিধা হতে পারে, ওই জন্য আপনারা ফোন করে আমাকে কন্ট্যাক্ট করুন, আমি বেস্ট প্রাইসে করে দেবো।
তাও যদি একটু রেঞ্জটা একটু বলে দাও, মানে কত টাকা বেশি হতে পারে?
কত টাকা? 60 থেকে 65-র মধ্যে হয়ে যাবে অ্যাপ্রক্স।
60 থেকে 65-এর মধ্যে চলে আসবে লিথিয়াম ব্যাটারি দিয়ে, 80 কিলোর ব্যাটারি দিয়ে।
লিথিয়াম 80 কিলোমিটার ব্যাটারিতে।
তো এখানে স্টক জাস্ট দেখালাম, এবারে মেন যেটা, আর এখানে তো স্পেয়ার পার্টস গার্ড এখানে প্রচুর রয়েছে,
গার্ড প্রচুর আছে এখানে, গার্ড আছে, চার্জার আছে, প্রচুর আছে, ফুট রেস্ট রয়েছে, স্পেয়ারও আছে এখানে, এই যে স্পেয়ার আছে, এই যে দেখুন স্পেয়ার আছে,
ফুল রয়েছে এখানে। আর স্পেয়ারের কথাটা উঠলো যেখানে স্পেয়ারের খুব তাড়াতাড়ি ঝামেলা আসবে
স্পেয়ার আছে আমার কাছে। আমার অলরেডি স্পেয়ার পার্টসের সব রেডি করা হয়ে গেছে। আমি বলেইছিলাম দাদাকে যে আমি চালু করে নেবো, কিন্তু আমি হচ্ছে যে আগে রেডি করে মানে পাবলিসিটি করে দিলাম, তারপরে কি হবে না হবে দেখা যাবে, ওরম না। আমি আগে রেডি করে আগে ব্যবসাটা চালু করে নিই, মানে রানিং হয়ে যাক, তারপরে আমি ভিডিও করে আপনাদেরকে দেখাবো।
একদম। তো চলো মেন এবারে আমরা শোরুমেই যাই, মেন যেটা চমক সেটা দেখি।
হ্যাঁ, মেইন যে অফারটা আছে ওটা দেখাই, চলো।
তোমরা গাড়ির স্টক দেখলাম, আমরা অফারও জানলাম।
অফার কিছুই নেই, হিসাব মতো দেখতে গেলে আমি কোনো অফার দিইনি।
না তাও তো
এই সফিকদা চলে এসেছে দেখো।
এত রাত্রিবেলা কি হবে?
হ্যাঁ, আমাদের এখানে আড্ডা চলে,
আমি রাতেই আসি।
রাত্রি 11টার সময় সফিকা চলে এসেছে। হ্যাঁ, আমি এসেছি, অনেকক্ষণই এসেছি।
তুমি কখন এলে? আমি রোজ রাতে আসি।
রোজ রাতে আসে, কফি খায়, একটু গল্প গুজব করে, তারপর চলে যায়।
তো সফিয়াকে কি একটু ইন্ট্রোডিউস করবো?
হ্যাঁ, সফিকদা হচ্ছে ইলিশিয়ামের মেন লোক, ইলিশিয়ামের মেন লোক উনি
একদম,
না না, আরো মেন লোক অনেক আছে, আসুন।
আমাদেরকে। হ্যাঁ, আরো মেন লোক আছে, সফিকদা আমাদের মানে নিজেদের ভাইয়ের মতো।
একদম। সেই জন্য সব কিছু সেলস এন্ড সাপোর্ট সব দিক থেকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
আমি সবাইকেই দিতে চাই।
মানে
বিশ্বাসদার ব্যাপারটা একটু আলাদা,
আমরা
মানে এইরকম বলছে কিন্তু অন্য ডিলার কিন্তু রেগে যাবে, বলছে বিশ্বাস
দাদা ভাইয়ের মতো ব্যাপার।
দেখো সফিকদা একদম
না, ওই ব্যাপারটা আলাদা। এই রাতে গিয়ে যে আড্ডা দেওয়ার ব্যাপারটা, এটা তো খালি দাদার সাথেই চলে।
হ্যাঁ, সেটা অবশ্যই, হ্যাঁ
এটা দেখো আমি বলছি, শফিক দা হচ্ছে এমন সার্ভিস দেয় আমাদেরকে, সত্যি ভালো, আমি মিথ্যা বলবো না। মানে এমন হয়েছে যে কাস্টমারের বাড়িতে ব্যাটারি খারাপ হয়ে গেছে, ওখান থেকে ব্যাটারি তুলে আমি দিয়ে এসেছি, ইনস্ট্যান্ট রিপ্লেস করে দিয়েছে।
এই ফেসিলিটি গুলো আছে, শুধু সেটা তোমার জন্য না,
এই ফেসিলিটি গুলো আছে।
ওটা
হ্যাঁ, শুধু আমার জন্য না,
মোটামুটি
সবার জন্য,
সবার জন্য,
হ্যাঁ ওটা সবার জন্যই।
ওটা সবার জন্য।
সবার জন্য।
রিপ্লেসমেন্টে তুমি অন্য ডিলারের কাছেও জিজ্ঞাসা করবে, সবাই কিন্তু ওইভাবেই সার্ভিস পায় আমার থেকে।
একদম।
ম্যাক্সিমাম আমি বলছি 3 থেকে 4 ঘন্টা লেগেছে রিপ্লেসমেন্ট পেতে।
আর যেহেতু 2+1 আছেই, তো সেজন্য অ্যাকচুয়ালি ব্যাটারিতে মেন হচ্ছে সার্ভিস, সার্ভিস ভালো পেলেই সবকিছু ভালো থাকবে।
একদম সার্ভিস ভালো পাচ্ছি আমরা, তাই আমরা অনেকদিন ধরে কাজ করছি যে সাফিকদার সাথে, প্রায় কত 9 মাস হয়ে গেছে, 8-9 মাস।
আরো আরো চলবে, লাইফ টাইম চলবে।
লাইফ টাইম তো চলবে, এখন তো লাইফ টাইমই চলবে
আর গাড়ি আর ব্যাটারি দুটো একসাথেই নাকি?
একদম। এখন চলছে, চলবে যতদিন চলছে।
তো মেন অফারে চলে আসি, মেন ধামাকায় চলে আসি, যেটার জন্য সবাই ওয়েট করছে।
হ্যাঁ, মেন ধামাকা অফার আমরা যেটা এখন দিচ্ছি আপাতত, সেটা হচ্ছে যে নর্মাল যা ডিসকাউন্ট যেগুলো চলছে ওগুলো চলছে। এখন আমাদের এখন আর আমরা একটা দেখুন, সবার আগে এটা দেখানোর আগে আমি বলে দিই, আমার পকেটেই আছে, দেখানোর আগে আমি বলে দিই যে আমাদের মেন সমস্যা কি আছে ইলেকট্রিক গাড়িতে। আমরা ইলেকট্রিক গাড়ি কেনার আগে লোকে কি ভাবে সার্ভিসের জন্য, যে যেখান থেকে কিনছি সেখান থেকে সার্ভিস পাবো কিনা, যে ডিলার বিক্রি করছে সে আদৌ নতুন খুলেছে না আজ থেকে 4-5 বছর ধরে এই ব্যবসা করছে, সে কিরকম আগে সার্ভিস দিয়েছে বা কোনো কাস্টমার আছে কিনা তার থেকে রিভিউ নিয়ে তারপরে গাড়ি কেনা হবে।
একদম হ্যাঁ, একদম হ্যাঁ,
আমরা এই লাইনে কমসে কম 4-5 বছর ধরে আছি, আর আমাদের প্রায় 1000-এর উপরে গাড়ি সেল আউট হয়েছে, আরো বেশি প্রায় আমি বললাম।
একদম হ্যাঁ, আরো বেশি হয়েছে।
তো এবার জিনিসটা হচ্ছে যে আমরা এখন যে জিনিসটা ইন্ট্রোডিউস করছি, যেটা হচ্ছে আপনাদের সব থেকে মেন কনসার্ন, যেটা আপনারা সার্ভিস পাবেন কি পাবেন না, বা আপনারা যদি গাড়ি নিয়ে রাস্তায় ফেসে যান RSA support মানে রোড সাইড অ্যাসিস্ট্যান্ট সাপোর্ট পাবেন কিনা, আপনারা বাড়িতে গিয়ে সার্ভিস পাবেন কিনা, বা আপনাদের কোনো রকম কোনো প্রবলেম হলো সেখানে আমরা ডিলার হিসেবে হাত তুলে নিলাম, বললাম আমরা পারবো না, ওই সবের গল্পই নেই এখন।
হুম হুম আচ্ছা,
এখন পুরো সিস্টেম চেঞ্জ। এটা হচ্ছে এই জিনিসটা যেটা আমরা আজকে দিচ্ছি, এটা শুধু স্পেশাল অকেশনে দেওয়া হবে, অন্য কোনো অকেশনে দেওয়া হবে না। যেরকম এই অফারটা আমরা যেটা দিচ্ছি সেটা হচ্ছে আপনার এখন থেকে, মানে আজকে থেকে যে ভিডিও হচ্ছে, মানে 25 ডিসেম্বরেই ধরো অকেশন, 25 ডিসেম্বর থেকে আপ টু 5 জানুয়ারি অবধি এই অফারটা চলবে।
হুম, মানে ওটাও 10 to 12 days এরকম
হ্যাঁ, 10 থেকে 12 দিনের জন্য অফার। এর মধ্যে যারা যারা আমাদের থেকে গাড়ি নেবে তাদেরকে এই স্পেশাল একটা, এখানে বেশি নেই, আমি বলে দিচ্ছি এখানে এক্স্যাক্টলি 25টা আছে, এই 25 জনকেই দেবো, এর বেশি আমি দিতে পারবো না।
ভিআইপি দেখাই যাচ্ছে।
এটা হচ্ছে ভিআইপি মেম্বারশিপ কার্ড, আমাদের বিশ্বাস এন্টারপ্রাইজের ভিআইপি মেম্বারশিপ কার্ড।
একটু ভালো করে লাইটে গিয়ে সবাইকে দেখিয়ে দিই। এটা হচ্ছে বিশ্বাস এন্টারপ্রাইজের ভিআইপি কার্ড।
হ্যাঁ একদম ভিআইপি মেম্বারশিপ কার্ড। এখানে আমি বলে দিই, এখানে কাস্টমারের নাম লেখা থাকবে আর এখানে আমার নিজস্ব সই করা থাকবে, মানে এখানে কোনো ইয়ে নেই।
হুম আচ্ছা, হুম হুম,
আর ভ্যালিডিটি দেখে নাও, ভ্যালিডিটি হচ্ছে ডিসেম্বর 2024 থেকে ডিসেম্বর 2027 অবধি, মানে 3 ইয়ার্স।
মানে 3 ইয়ার্স, 3 বছর।
এবার এই কার্ডটার মেইন বক্তব্য, মানে এই জিনিসটা কি আছে আমি সেটা বোঝাই।
হুম হুম হুম
এই কার্ডটা হচ্ছে ভিআইপি কার্ড, যেটা আপনারা এখন যে স্পেশাল অকেশনে আমাদের থেকে পারচেস করছেন, এই কার্ডটা আপনাদেরকে দেওয়া হবে। যারা যারা আমাদের থেকে এখন গাড়ি নেবে এই অফারে, তারা সবাই পাবে, সে যে কোনো গাড়ি হোক, রনফ্ল্যান্ড হোক, চিতা হোক, আনন্দ হোক, নন্দী হোক, যাই হোক, এই কার্ডটা দেওয়া হবে। এই কার্ডে আপনারা যত রকম আমরা সার্ভিস প্রোভাইড করি, RSA support, home service, তারপরে তোমার নর্মাল সার্ভিস, যাই হোক আপনারা ফ্রিতে করাতে পারবেন up to 3 years, up to 3 years
home service ফ্রিতে পাবে, home service ফ্রিতে পাবে
হোম সার্ভিসও ফ্রিতে পাবেন up to 3 years।
up to 3 years
মানে এখান থেকে যদি আপনার গাড়ি আমি নিয়ে আসি, নিয়ে আবার আপনাকে সার্ভিস করে আবার দিয়ে আসি, তার জন্য নর্মালি সবাই 200 থেকে 300 টাকা চার্জ করে, সেটাও ফ্রি, সেটাও ফ্রি, আপনারা সেটাও ফ্রিতে পাবেন। প্লাস আমি বলে দিই, একটা নর্মাল সার্ভিস করায় যদি একটা লোক বছরে 4 থেকে 5 বার করায়, অ্যাভারেজ 4 থেকে 5 বার করায়, সেখানে অ্যাপ্রক্সিমেটলি তার বিল আসে 400 থেকে 500 টাকা।
average. হ্যাঁ একদম, হ্যাঁ
মানে 3 বছরে আপনি যদি গুণ করেন 5 বার করে 2500 টাকা ইন্টু 3, মানে 7500 টাকা।
একদম, হ্যাঁ।
প্লাস রাস্তায় রোড সাইড অ্যাসিস্ট্যান্ট যে সাপোর্ট দেওয়া হয়,
ওটা তো আলাদা লোকের, মানে অনেক কোম্পানির 2000 টাকা করে 2500 টাকা করে নিয়ে যায়
হ্যাঁ, 2000 2500 টাকা করে রোড সাইড অ্যাসিস্ট্যান্টের জন্য নেয়, নিয়ে তারপরে তাদেরকে সাপোর্ট প্রোভাইড করে। কিন্তু আমার এখানে সেটাও নেই। ওটা হচ্ছে মানে ওটাও যদি আমি অ্যাড করি, মানে 7.5 প্লাস 2000 9500 টাকা, প্লাস হোম সার্ভিসের জন্য 500 1000 টাকা করে নেয়।
আরামসে। হ্যাঁ,
মানে অ্যাপ্রক্সিমেটলি এই কার্ডটা যদি আপনাদের কাছে থাকে, তাহলে পার ইয়ার আপনারা মিনিমাম 5 থেকে 6 হাজার টাকা বাঁচাতে পারবেন।
আরো বেশি হবে, আরো বেশি একদম।
আরো বেশি, 5 থেকে 6 হাজার টাকা আপনাদের সেভ হবে। মানে 3 বছর।
আর কেউ যদি মনে করে প্রত্যেক মাসে সার্ভিস করাতে নিয়ে চলে আসবে, তখন
কেউ যদি মনে করে প্রত্যেক মাসে 10 বার করে সার্ভিস করাবো, আমি 10 বার করেও সার্ভিস করে দেবো ফ্রি অফ কস্টে।
ফ্রি অফ কস্টে এই কার্ডটা থাকলে।
শুধু এই কার্ডটা, এই কার্ড না নিয়ে এই চলে আসলে হবে না।
আচ্ছা, আর এটা তো তুমি কার্ডটা এমন করেছো এটিএম এর মতোই করেছো, এটা ইজি টু ক্যারি, মানে ওয়ালেটে ক্যারি করা যাবে যে কোনো।
এই কার্ড বাড়িতে রেখে এসেছি, একদম পুরো এটিএম এর কার্ড, ওয়ালেটে ক্যারি করবেন। কোনো প্রবলেম হলে এই আমার মিস্ত্রি গেছে আপনার বাড়িতে সার্ভিস করতে, আপনার থেকে টাকা চাইছে, আপনি কার্ড দেখাবেন, এক পয়সা নেবেন না।
ও, এটা তো মানে ভিআইপি, মানে সত্যি ভিআইপির মতো একটা ফেসিলিটি হয়ে গেছে,
ভিআইপি কার্ড। আপনার রাস্তায় গাড়িতে কোনো প্রবলেম হয়েছে, আমার স্টাফ বা কোনো আরএস এর লোক টো করতে গেছে আপনার গাড়ি, গিয়ে আপনি কার্ড দেখাবেন, আপনাকে কোনো পয়সা দিতে হবে না, এক পয়সা নেবেন আপনার থেকে।
কিন্তু কার্ডটা ক্যারি করতে হবে।
কার্ডটা ক্যারি করতে হবে। কার্ড আপনি ফটো তুলে রেখে দিয়েছেন তাও হবে, আমি মানলাম, কিন্তু কার্ড আপনি হারিয়ে ফেলেছেন আমি কিন্তু দেবো না।
আচ্ছা, না এটা ফটো তুলে রেখে দিলে তো এটা এদিক ওদিক হয়ে যেতে পারে, কারণ বাড়িতে তো আর নাম লেখা থাকে না।
ফটো তুলে রেখে দিল, বিল তো থাকবে গাড়ির, গাড়ির মোটর নাম্বার তো থাকবে।
হ্যাঁ, কিন্তু হ্যাঁ,
যখন আরএসএ গাড়ি তুলতে যাবে তখন তো সে আমাকে বলবে এই মোটর নাম্বার, দাদা এই মোটর নাম্বারটা মিলিয়ে দেখুন তো কাস্টমারের কি এই নাম, তখনই আমি ধরে নেবো, ব্যাস হয়ে গেল, কোনো চাপ নেই।
আচ্ছা একদম
ফটো তুলে রাখুন, তাতেও অসুবিধা নেই, ফটোতেও হয়ে যাবে কাজ।
ফটোতেও হয়ে যাবে কাজ। মানে
সব রকম সার্ভিস দেবো আমি, সব যত সার্ভিস হতে পারে।
মানে এটা তো মার্কেটে মানে এটা একদম ইউনিক আইডিয়া, একদম ফার্স্ট টাইম হলো বলতে পারো।
ফার্স্ট টাইম হলো, আর ফার্স্ট টাইম হওয়ার থেকেও সব থেকে যেটা মেন সমস্যা কাস্টমারের থাকে যে আমি গাড়ি নিয়ে কি করব, এখন যদি আমি সার্ভিস না পাই, ওসব গল্প ছেড়ে দিন। এই কার্ড আমি দিয়ে দেবো, এর সঙ্গে যদি আপনারা বলেন আপনাদেরকে একটা মানে বিশ্বাস এন্টারপ্রাইজের লেটার প্যাডে লিখেও দেবো, যদি এই 3 বছর আমি ফ্রিতে সার্ভিস না দিই, কেস করে দেবেন আমার উপরে।
মানে এ তো বিশাল একটা কমিটমেন্ট হয়ে যাচ্ছে,
হ্যাঁ লিখে দেবো তো, ওপেনলি কনজিউমার কোর্টে কেস করে দিন যদি আমি ফ্রিতে সার্ভিস না দিই।
বিশাল বড় কমিটমেন্ট। তো এই কার্ডটা যারা নিতে চায় কিন্তু আপনাদেরকে গাড়ি পারচেস করতে হবে,
যারা গাড়ি পারচেস করবে এখন তারাই পাবে, কিন্তু গাড়ির উপরে যা নর্মাল, দেখুন নর্মালি ব্রিক্স প্রো মার্কেটে বিক্রি হয় 77 থেকে 80-র মধ্যে, আমি তাও এটা বিক্রি করছি কিন্তু 72 75 এরকম রেঞ্জের মধ্যে।
আর গাড়ির উপরেও ডিসকাউন্ট আছে, এরকম না যে গাড়ির উপরে ডিসকাউন্ট নেই। একদম হ্যাঁ, একদম হ্যাঁ।
এগুলো পাবেন আপনারা।
এতে ডিসকাউন্ট আছে।
এগুলো ডিসকাউন্ট আছে, কিন্তু এই স্পেশাল যেটা, এটা হচ্ছে একমাত্র এইটাই বলার কারণ যে আপনারা ভয় পাবেন না, ইলেকট্রিক গাড়ি কিনুন, আপনাদেরকে সার্ভিস দেওয়ার জন্য আমি আছি, আপনাদেরকে টেনশন নিতে হবে না।
তো ভিউয়ার্সদের জন্য কিছু বলে দাও, ভিডিওটা শেষ করি।
ভিউয়ারদের জন্য দেখুন, এতদিন তো আমি বলে এসেছি সেল মানেই Biswas enterprise, সার্ভিস মানেই Biswas enterprise, আর স্টক মানেই Biswas enterprise.
একদম
এই যে সেল, এই কথাটা কিন্তু প্রুফ হয়ে গেছে।
একদম, হ্যাঁ ওটা তাহলে আরো আমরা অনেক স্টক পয়েন্ট দেখালাম না,
স্টক যেটা আছে ওটাও আমি কিন্তু প্রুফ করে দিয়েছি। হ্যাঁ, আরো স্টক পয়েন্ট দেখা, এতগুলো দেখাতে গেলে 1 ঘন্টার ভিডিও হবে, দরকার নেই। স্টক আমি প্রুফ করে দিয়েছি, আজকে আমি সার্ভিসটাও প্রুফ করে দিলাম আপনাদের সামনে, একদম স্ট্যাম্প মারা সার্ভিস।
একদম স্ট্যাম্প করা সার্ভিস
আমি তো বলছি যারা আপনারা সবাই আসুন, সবাইকে আমি লেটার হেডে লিখে দিয়ে দেবো যে এই কার্ডের আসল জিনিসটা কি। আপনারা যদি এই কার্ডের ফ্যাসিলিটি না পান, আমার স্ট্যাম্প সাইন সব থাকবে, কার্ডেও আমার ইয়ে থাকবে, সই থাকবে, সাইন থাকবে।
সাইন থাকবে আর কি।
যদি এই কার্ডে আপনারা না সার্ভিস পান, ওপেনলি বলছি, ভিডিওটাও থাকবে ইউটিউবে, ডাইরেক্ট কনজিউমার কোর্টে কেস করে দেবো।
আচ্ছা হ্যাঁ,
আমি একটা কথা বলবো যে আজকের বিশ্বাসদার সাথে আমার এত ভালো সম্পর্ক হওয়ার আরো একটা বিশেষ কারণ আছে। কিন্তু আমি তো বিজনেসের ক্ষেত্রে ওনার সাথে যোগাযোগ করেছি। বিশ্বাসদা জেনুইন পার্সন, যেটা বলে সেটা দেয়। আজকে যেই কারণের জন্য তার সাথে আমার বিজনেস করতেও ভালো লাগে, আর এখন তো দাদা ভাইয়ের মতো সম্পর্ক হয়ে গেছে।
তাই তো, ওই জন্য আপনি বড় সময় আড্ডা মারছেন।
হ্যাঁ, আমি ডেলি রাতে এখানে ওইরকম রাতে থাকি। আর দ্বিতীয় কথা হচ্ছে চিতার গাড়ি আর ইলিশিয়ামের ব্যাটারি, চার্জার, সমস্ত জিনিস, এগুলো বিশ্বাসদা যেমন সার্ভিস দেবে, চিন্তার কোনো বিষয় নেই। আমি তো পাশে দাঁড়িয়ে রয়েছি, আমি আছি।
তাহলে ভিডিওটা শেষ করি, ট্যাগলাইনটা একবার শেয়ার বলে,
একদম একদম ট্যাগলাইনটা বলে শেষ করি তাহলে। সেল মানেই Biswas enterprise, সার্ভিস মানেই Biswas enterprise, আর স্টক মানেই Biswas enterprise, হ্যাঁ ভিআইপি কার্ড মানেই Biswas enterprise.
আর ভিআইপি কার্ড মানেই।